বর্তমান নিউক্লিয়ার, প্লুটোনিয়াম এবং অ্যাটম বোমার হাত থেকে এবং পার্শ্ববর্তী কাঁটাতারের বেড়া দিয়ে যে রাষ্ট্র আমাদের দেশের মধ্যে যে কোনো সময় হত্যাযজ্ঞ সৃষ্টি করতে চায়, সেই সমস্ত মানুষকে রক্ষা করার জন্য জাকের পার্টি ঘোষণা করে দিয়ে গেছেন আজ থেকে 1989 সালে। প্রিয় ভাইয়েরা আমার, 36 বছর আগে কেবলাজান হুজুর বিশ্ব আলী খালামা ফরিদপুরি বলেছেন, আজকে জাকের পার্টি ঘোষণা দেওয়া হয় না, তোমরা জাকের পার্টির পতাকা তলে থাকো, তবে এমন একটা সময় আসবে যখন আমার এই বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে, তখন তোমরা আমার এই রাষ্ট্রকে রক্ষা করিও। তাই সেই লক্ষ্যে গত সোমবার হিজবুল্লাহ মুসলিম উম্মার মুক্তির বিষয়ে মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদির ডাকে বিবিসি চ্যানেল I মতে অন্যান্য সাংবাদিক জরিপ করেছেন 40 লক্ষ লোক এবং ফজরের জামাতে 1 কোটি লোকের কথা ঘোষণা করা হয়েছে। সেই সমাবেশে যে দিক নির্দেশনা এসেছে, গতকালকে আমি জাকের পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আমি উপস্থিত ছিলাম। সেখানে যে বার্তা, সেই বার্তার আলোকে শিবচর প্রশাসন, শিবচর জনগণ এবং অন্যান্য রাজনৈতিক দলের যে সমস্ত প্রার্থীরা সেই হুন্ডা মহড়া দিয়ে এবং বিভিন্নভাবে তারা প্রকম্পিত করেছে, শুধু বাংলাদেশের একটি সদস্য পদ অর্জন করে কিভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া যায় আর ব্যবসায়ী রাজনৈতিক পরিবার পরিকল্পনা করে লুটপাট করে দেশকে ধ্বংস করা যায়, সেই সমস্ত বস্তা পচা রাজনৈতিক দলের উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি। গভীর সমুদ্রে কিন্তু নিম্নচাপ সৃষ্টি হয়েছে, আকাশে কিন্তু কালো মেঘের সাথে কালো মেঘ করেছে, যে কোনো সময় ভয়াবহ বিপদ এবং বিপর্যয় নেমে আসতে পারে। তাই সেই উপলক্ষে আমি আপনাদেরকে শেষবারের মতো একটা কথা বলতে চাই। 1971 সালে যখন এই বাংলাদেশ যখন স্বাধীনতা লাভ করেছিল, ওই 71 সালের সময় বিভিন্ন মুক্তিযোদ্ধাদের এবং বিভিন্ন হিন্দু মুসলমানদেরকে আমার পীর কেবলাজান জাকের পার্টির প্রতিষ্ঠাতা তিনি দুমোট আহার করে তাদেরকে জায়গা দিয়েছিলেন বিশ্ব জাকের মঞ্জিলে। এবং আমাদের এই বাংলাদেশের এই রাজনৈতিক স্থিতিশীলতাকে নষ্ট করার জন্য আন্তর্জাতিক চাপের কারণে মরণ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে। এরপরে বাংলাদেশের অস্থিতিশীলতা শুরু হয়েছে। আজকে সর্বশেষ শোচনীয় পড়া অবস্থায়, যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে আমাদের শোচনীয় অবস্থায় থাকতে হতে পারে। তাই সামনে যে নির্বাচন, এই নির্বাচন বিগত দিনের নির্বাচনে যে নির্বাচন কমিশনার এবং প্রশাসন যে নির্বাচন, যে তালবাহানা নির্বাচন, সেই নির্বাচনকে আমরা মানি না। তার কারণ সেই নির্বাচন ছিল সাধারণ নির্বাচন। আর বর্তমান যে নির্বাচন, আমরা চাই যদি নির্বাচন হয়, সুষ্ঠুভাবে হয়, গণতান্ত্রিক প্রক্রিয়া, যে আসে ক্ষমতা তাকে আমরা মেনে নেব। কিন্তু এই কোন নীল নকশা অনুযায়ী যদি কোনো দলকে বিপরীতভাবে নীল নকশা করে তাকে এই মঞ্চস্থ করে সেই লিবিয়া, ইরাক, ইরান, সিরিয়া, জর্ডানের মতো, আফগানিস্তানের মতো, কাশ্মীরের মতো সেই ভয়াবহ সেই সকলই ছাড়া পশ্চিমাদের বিকল্প সাংস্কৃতিকের মাধ্যমে বাংলাদেশকে যদি হত্যা করে, বাংলাদেশকে যদি বিধ্বস্ত করা হয়, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মহোদয় মোস্তফা আলী ফয়সাল মোজাদ্দেদী সাহেব পরিষ্কার বার্তা দিয়েছেন, তাদের বিষ দাঁত ভেঙে দেওয়া হবে। তাই আমি সর্বশেষ শান্তি স্থিতিশীলতার কারণে এই শিবচর উপজেলায় আমার মাইকের যে শর্ত চাই, সমগ্র প্রশাসনের দলেরা, লোকেরা এবং যারা পুলিং এজেন্ট এবং যারা নির্বাচন করবেন তাদেরকে বলি, আপনারা স্থিতিশীলভাবে নির্বাচন করেন। নীল নকশা এবং আন্তর্জাতিক কোনো ফাঁদে পড়ে আপনারা এই নির্বাচন করবেন না, তাহলে সমূহ বিপদ হতে পারে, যেই বিপদের হোক আর আমাদের কারো পক্ষে রক্ষা করা যাবে না। তাই যদি বাঁচতে চান, জাকের পার্টির পতাকা তলে আপনারা সকলে আসুন, নিজের দেশকে রক্ষা করুন, নিজের সমাজকে রক্ষা করুন, নিজের গ্রাম, থানা, জেলাকে রক্ষা করুন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।